এসএসসির অযোগ্যদের তালিকা প্রকাশ, এক ক্লিকে বিস্তারিত জেনে নিন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে ডাব্লিউবিএসএসসির যে কেস চলছিল তাতে অযোগ্যদের তালিকা কিন্তু ইতিমধ্যে প্রকাশ হয়েছে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে সম্পূর্ণ ডিটেলস তথ্য আপনাদেরকে জানাবো। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। Paschimbanga school service commission supreme কোর্টের নির্দেশ মেনে আজই দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়া সংক্রান্ত টেন্টেড বা দাগি প্রার্থীদের তালিকা প্রকাশ করেছে। শীর্ষ আদালত গতকাল এসএসসিকে সাত দিনের মধ্যে তালিকা দেওয়ার কঠোর নির্দেশ দেয়। সেই ধারাবাহিকতায় আজ প্রকাশের কথা জানায় কমিশন। পাশাপাশি সাত ও চোদ্দোই সেপ্টেম্বর নির্ধারিত এসএলএসটি পরীক্ষাগুলো চালু থাকবে বলেও আদালত সবুজ সংকেত দিয়েছে। Supreme Court on S S C tainted candidate, শীর্ষ আদালতের নির্দেশ দাগি প্রার্থীদের পূর্ণ তালিকা সাত দিনের মধ্যে প্রকাশ করতে হবে। আদালতের রাজ্য সরকার জানায় প্রায় উনিশশো জনকে পরীক্ষায় বসতে দেওয়া হবে না এবং তালিকা আজ প্রকাশ হবে। একই সময় সাত এবং চোদ্দোই সেপ্টেম্বরের পরীক্ষা স্থগিতের দাবি খারিজ হয়, তাই যারা এসএলএসটি পরীক্ষায় বসার জন্য আবেদন করেছিলেন তাদের আর কোনো চিন্তা থাকলো না। What is S S C tainted list? S S C কেবল নামের তালিকা নয়, সব দিক থেকে স্বচ্ছতা আনতে চলেছে। প্রার্থীর নাম, রোল নম্বর, ওএমআর শিট প্রাপ্ত আসল নম্বর বনাম সার্ভার পরিবর্তিত নম্বর, কোন বিষয়ে কোন স্কুলে নিয়োগ হয়েছিল এই বিবরণ প্রকাশ পেলে প্রার্থীরা নিজেরাই মিলিয়ে দেখতে পারবেন কোথায় অনিয়ম হয়েছিল। কিন্তু এই তালিকার পর ফের কোনো না কোনো মামলা হওয়ার সম্ভাবনা রয়েছে। Where to see S S C tainted list? তালিকা প্রকাশ হলে তা ডাব্লিউবিএসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে আপলোড হবে। তাই অফিসিয়াল ওয়েবসাইটে যান, টেইন্টেড ক্যান্ডিডেট লিস্ট শিরোনামের নোটিশ ও পিডিএফে ক্লিক করুন। পিডিএফ ডাউনলোড করে নাম বা রোল নম্বর সার্চ করুন। প্রয়োজনে ক্যান্ডিডেট লগ ইন পোর্টালে প্রাসঙ্গিক নোটিশ দেখুন। সকল ছাব্বিশ হাজার বাতিল শিক্ষক এবং শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের এই তালিকা দেখা দরকার। কারা প্রভাবিত হতে পারেন? তালিকা প্রকাশের মূল লক্ষ্য অসাধু উপায়ে চাকরি পাওয়া প্রার্থীদের শনাক্তকরণ ও আইনি পদক্ষেপ। কমিশন স্পষ্ট করেছে, দাগিদের নতুন পরীক্ষায় অংশ নিতে দেওয়া হবে না। বৃহত্তর প্রেক্ষাপট, পঁচিশ হাজার সাতশো তেপ্পান্নটি নিয়োগ বাতিলের পরে কমিশন জানায় এর মধ্যে পাঁচ হাজার তিনশো তিন জনকে টেইন্টেড হিসেবে ধরা হয়েছে। নতুন পরীক্ষার্থীরা পরীক্ষাও নির্ধারিত সময়ের হবে। যোগ্য প্রার্থীদের অধিকার রক্ষায় অগ্রাধিকার। Why this S S C tainted list is important? দু হাজার ছাব্বিশের নিয়োগ ওয়েবমার্কশিট বিজ্ঞপ্তি সহ নানা অনিয়ম নিয়ে দীর্ঘ লড়াইয়ের পর এই তালিকা নিয়োগ ব্যবস্থা স্বচ্ছতা ফেরানোর বড় পদক্ষেপ। এতে যোগ্যরা ন্যায্য মর্যাদা পাবেন আর অনিয়মে যুক্তিদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে প্রশাসনের হাত শক্ত হবে। এবারে দেখার যে এই তালিকা প্রকাশ হওয়ার ফলে নতুন করে কি হতে চলেছে। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলের উপর লক্ষ্য রাখুন।